হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। আজ ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকাল না, এখন দশটা সাড়ে দশটা বাজছে। স্নান টান হয়ে গেছে, ঠাকুরকে জল দিয়েছি, জলখাবার তলখাবার প্রায় হয়ে গেছে, কিছুটা রান্না হয়ে গেছে। এরপর মেয়েকে চান করাবো, মেয়েকে চান টান করার পর বাকি সব কাজ, মা আছে। আর আজকে কোথায় যাব? আজ একটা জায়গা যাব। কোথায় যাব বলতে সাঁওতালি। সাঁওতালিতে এখানে লক্ষ্মী ঠাকুর হয়, মানে লক্ষ্মী ঠাকুর সব জায়গায় হয়, কিন্তু এখানে লক্ষ্মী ঠাকুর হয় আর এক সপ্তাহ দশ দিন বারো দিন তো থাকে, মানে খুব বড় মেলা হয়, খুব বড় মেলা। তো এতদিন বিয়ে হয়ে এসেছে শুনেইছি শুধু, কোনো দিন যায়নি। যাবো যাবো করে নিয়ে সিনাবাবু বলে নিয়ে যাবো, প্রত্যেক বছরই বলে নিয়ে যাবো, কিন্তু যাওয়া হয়নি। কিন্তু এই এবার যেহেতু বৃষ্টি পড়েছে, দুর্গাপূজাতে ঘোরাই হয় নাই আমার, সেই জন্য এবারে আর ছাড়িনি। এবারে বলেছি যে যাব, আর উপায় নেই, ওই যে পূজাতে ঘুরি নেই, সেই জন্য বলেছে ঠিক আছে নিয়ে যাব। দিয়ে মা এসেছে যেহেতু, মা কালকে চলে যাবে, বোনের বাড়ি যাবে বলেছি, কালকে বোনের শাশুড়ির ঘাট হচ্ছে, তো বললাম তাহলে আজকেই চলো, তা সেই জন্য তাড়াতাড়ি রান্না বান্না করবো। আর সবাই তো যাবে ওখানে, দাদা থাকবে, ভাই থাকবে, সেই জন্যে রুটি তরকারি সবই তো করতে হবে, ওগুলোও তাড়াতাড়ি করবো, নিয়ে পর বার হবার আছে আমাদের। আর এদিকে মেয়ে মেয়ে কী করছে সেটা দেখায় একবার।
এদিকে মেয়ে বসে বসে গান দেখছে, গান মানে গান নাচ, গান আর নাচ দুটাই দেখে আর নাচে, নিজেই চেষ্টা করে, নিজেই দেখে আর নাচে। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, এখন সন্ধে সাড়ে ছটার মতন বাজছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, মারা বাইরে বসে আছে, আমি রেডি হয়ে গেছি, তো বলি একটু ভিডিওটা অন করি। আমাদের দেরি হয়ে গেছিলো যেতে, অল্প গাড়িটা আসতে একটু লেট করলো, সেই জন্য আমাদের দেরি হয়ে গেল যেতে। তারপরে এই যে মেলা গেছি, আর মেলা যাওয়ার পর কি দেখেছি এত ভিড়। দিনটা ছিল রবিবার, রবিবারে তো ছুটি থাকে সবারই, এত ভিড় যে কি বলি। আর ওখানকার কমিটির লোক বারবার অ্যানাউন্স করছে, কালকে একটা, গতকাল গতকাল একটা দু বছরের বাচ্চা হারিয়ে গেছে, নিজের বাচ্চাকে সাবধানে রাখবে। আমার তা দেখে আমার কি ভয় করছিল, আমি বলি বাবা আমারও তো দু বছরের বাচ্চা, যদি কিছু করে ছাড়াই যায়। একবার ওর বাবা ধরছে, একবার আমি ধরছি, ভয় লাগছিল। আর বারবার বলছে পকেট মার হইতে সাবধান, ফোন ফোন চুরি হয়ে যাচ্ছে বারবার। আমি ফোনটা মানে আমার ভয়ও করছিল বার করতে, যে আমার তো অত তাল থাকে না, যদি কিছু করে এই ভিডিও করার চক্করে আমি ফোনটা বার করি আর যদি কিছু করে মানে পড়ে গেল বা কী হলো, যদি চলে যায় তাহলে তো হয়ে গেল, আমার ভিডিও করাই বন্ধ হয়ে যাবে। দিয়ে ওইভাবে ভাবে আমি ভয়ে ভয়ে একটুখানি বার করছিলাম, দিয়ে অমনি করে যেটুকু পারেছি ভিডিও করেছি। এদিকে আমরা সবাই অপেক্ষা করছিলাম আমার বোনের, বোনেরও আসার ছিল, সেই জন্য মা বারবার বোনকে ফোন করছে যে তুই কত দূরে আছিস। সেই ফাঁকেই বললাম যে একটু সবাই যে যে একটু ভিডিও করি। আর মেলায় মেলায় তো সব রকমই জিনিস পাওয়া যায়, সব মেলাতে একই রকমের জিনিস। এখানে দেখার মধ্যে এই ফুলগুলো ভাল লাগছিলো দেখতে, সে কাছে গেলাম কাছে গেলাম কাছে যেয়ে পর দেখলাম এগুলো পদ্ম ফুল, এগুলো পদ্ম ফুল না শালুক ফুল, কী ফুল বলছিল, ওই শালুক ফুল না পদ্ম ফুল কিছু একটা বলছিল, অত বুঝতে পারলাম না। তো ভাল লাগছিলো দেখতে, সেজন্য একটু ভিডিও বানালাম। আর তারপরে এখানে হরেক মাল, এখানে মানে হরেক মাল মানে সব রকমেরই মাল ছিল, কিন্তু এখানে জিনিসগুলাই কুড়ি টাকার চাবির রিং ছিল কুড়িটা, এগুলো পঞ্চাশ টাকা করে। কিন্তু লেয়ার মধ্যে আমি কিছুই লিই নি, মেলার জিনিস খুব একটা আমি কিনি নাই, কিন্তু দেখতে গেলে সব সবই ভাল লাগে, মনে হয় কোনটা লি কোনটা নেই। কিন্তু এই যে আমার ছেলে, আমার ছেলে ক্রিকেটের জার্সি, বিরাটের ক্রিকেটের জার্সির একটা কুড়ি টাকার চাবির রিং ধরে পর, মা এটা আমার চাই, অন্য কোনো কিছু বলে না, এটা চাই ওটা চাই কিচ্ছু না, ওই একটা চাবির রিং ক্রিকেটের বিরাট কোহলির জার্সির আমাকে দেখাচ্ছে এটা কিনবো। দিয়ে আমি বললাম ঠিক আছে লে। মেয়ে তখন ছোটো মেয়ে তো কিছুই বলে না, এটা চাই ওটা চাই, কিচ্ছু না, ও বুঝতেই পারছে না, এত ভিড় দেখে কোলে কোলে ঘুরছে, চুপচাপ হয়ে গেছে যে কী ব্যাপার কোথায় চলে এলাম। ওর বাবা অল্প ঘুরাইতে নিয়ে গেছে, তখন বলছে মায়ের কাছে যাব। আমি যখন রাখছি তখন সবাই কোথায় চলে গেল, ভাবছে কেউ হারাই যাবে নাকি, ওই আমাদের চলছিল। আর ঘুরে ঘুরে পাও হয়ে গেছিলো ব্যথা, মনে হচ্ছিলো না এই ভিড় দেখিনি আর মনে হচ্ছিলো না যে থাকিনি। এইখানে রূপা মানে আমার বোন বললো যে না পুচকিকে একটা বেলুন কিনে দিই, দিয়ে পর একটা বেলুন কিনে দিল পুচকিকে। আর মাই মাছ গিয়েছিলো আমাদের সঙ্গে, একটা বাবলস বাবলস হয় সে কিনে দিল মেয়েকে, বাকি আর কিচ্ছু কিনি নেই। মায়ের আমার স্বভাব আছে, মেলাতে গেলে এটা লি ওটা লি বলছে, বুনি বুনি বলে আমার মেয়েকে, বুনিকে এটা কিনে দিই এটা কিনে দিই। আমি বলি না এইসব জিনিস নষ্ট হয়, কিচ্ছু কেনার দরকার নেই, মেলাতে এলাম খেলাম ঘুরলাম গেলাম বাস ওই ভালো। দিয়ে তারপরে আমরা মেলা গেলে তো চাট ফুচকা খেতে হবে, ফুচকা খেলাম চাট খেলাম। দিয়ে তারপরে এখানে আলু টিক্কি দই বড়া ওই সব দিনই চাট বানাচ্ছিলো, এখানেও একটু একটু খেলাম, ওই মোটামুটি লাগলো, বেশি ভালো নয় কিন্তু তাও খেয়ে নিলাম। এখানে মেয়েকে ধরে দাঁড়াইছিলাম, ছেলেকে বললাম অল্প দে ভিডিওটা করে পরে, সামনে এখানে ভিড়টা একটু কম ছিল। দিয়ে তারপরে এখানে বসে নিয়ে ওই মেয়ের হাতে যে বেলুনটা আছে ওইটা রূপা কিনে দিয়েছে, মানে ওর মাসি কিনে দিয়েছে ওকে। আমি বললাম কেনার দরকার নেই, ঘর থেকে যাবে একটা, বলছে না না এটা এইটা খারাপ হবে না, এটা ভালো, তুই ঘরে অনেক দিন তো কোথায়, এটা বেলুন বেলুনের মতন নয়। তারপরে ফায়ার পান, ছেলে বললাম তো কিছু কেনাকাটা করে নেই সেরকম, আমরা যা খেয়েছি তাই। আমাকে বলছে মা ফায়ার পান একবার খাবো, আমি বলছি আগুন ধরে ভয় লাগে রে, কী হবে? বলছে না একবার চেষ্টা করি দেখি না, সবাই তো করে। আমি বলি ঠিক আছে কর দেখি। দিয়ে তখন একটু বলি না এই ফাঁকে একটু ভিডিওটাও বানাই, দিয়ে ভিডিওটা বানালাম। আবার সে ওই আগুন দেখে পর মেয়ের কি কান্না, দাদা দাদার মুখে আগুন ঢুকে যাচ্ছে, কি জোরে জোরে কাঁদছিল। দিয়ে এসব করে নিয়ে আমরা ওই নটার মধ্যে বাড়ি ফিরে এলাম। মানে এত ভিড়, ভিড়ের জন্যে মাথা খারাপ। আমার অনেক রিলেটিভ আছে, সবাই বলছিল এলি তো বললি নেই, কিন্তু আর।